WFTU ইন্টারন্যাশনাল অ্যাকশন ডে উদযাপিত হলো রায়গঞ্জের দেহশ্রী মোড়ে। উপস্থিত ছিলেন সিডব্লিউএফআই এর সর্বভারতীয় সম্পাদক বিপ্লব সেনগুপ্ত। বৃহস্পতিবার সকাল আনুমানিক সাড়ে নটা নাগাদ বিপ্লব সেনগুপ্ত বলেন, পৃথিবীর একশো সত্তরটি দেশের ট্রেড ইউনিয়নদের নিয়ে সংগঠিত World Federation of Trade Unions ডাব্লিউএফটিইউর উনআশিতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হলো। আজকের দিনটিকে সারা পৃথিবীতে ইন্টারন্যাশনাল অ্যাকশন ডে হিসেবে পালন করা হয়ে থাকে। সেই উপলক্ষে পথসভার মধ্য দিয়ে আজকের দিনের গুরুত্ব এবং বর্তমান পরিস্থিতিতে শ্রমিকদের সমস্যাকে নিয়ে আন্দোলন সংগঠিত করার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করা হয় এদিন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা সিআইটিইউসির সভাপতি রঞ্জন দাস, উত্তর দিনাজপুর নির্মাণ কর্মী ইউনিয়নের নেতৃত্ব রবি বর্মন সহ বিভিন্ন ট্রেড ইউনিয়নের নেতৃত্বরা। এদিন এ বিষয়ে সিডব্লিউএফআই এর সর্বভারতীয় সম্পাদক বিপ্লব সেনগুপ্ত বলেন,
আপনার নাম এবং আপনি সংগঠনের কি পদে আছেন?
আমি বিপ্লব সেনগুপ্ত, উত্তর দিনাজপুর জেলা নির্মাণকর্মী ইউনিয়নের সাধারণ সম্পাদক এবং আমাদের সর্বভারতীয় যে সংগঠন C W F I, Construction Workers Federation of India, তার হচ্ছে একজন ন্যাশনাল সেক্রেটারি।
আজকে আপনারা কি কর্মসূচি?
আজকে হচ্ছে W F T U, World Federation of Trade Unions, সারা পৃথিবীর একশো সত্তরটা দেশের ট্রেড ইউনিয়নকে নিয়ে এই সংগঠন। এই সংগঠনের আজকে প্রতিষ্ঠা বার্ষিকী এবং আজকের এই দিনটাকে সারা পৃথিবীতে অ্যাকশন ডে হিসাবে পালন করা হচ্ছে।
আপনারা কি কি করলেন?
আমরা এখানে পথসভা করলাম। এখানে নির্মাণ শ্রমিক সহ বিভিন্ন শ্রমিক যারা রয়েছে তাদেরকে আজকের দিন সম্পর্কে তার গুরুত্ব আমরা বোঝালাম এবং আমাদের দেশে যে ঘটমান পরিস্থিতি, আমাদের দেশে শ্রম আইন সংস্কার হয়েছে, সেটাকে আমরা বাতিলের দাবি তুলেছি এবং সঙ্গে সঙ্গে রাজ্যের যে পরিস্থিতি, রাজ্যে যে নৈরাজ্য চলছে সেই বিষয় সম্পর্কেও এখানে আমরা আজকে আলোচনা করেছি। মানুষকে একত্রিত হয়ে এর বিরুদ্ধে লড়াই করতে বলেছি।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.